সংবর্ধিত হলেন জাতীয় স্তরে পুরস্কারপ্রাপ্ত টিএসআর জওয়ান যোগেন্দ্র মারাক। কচুছড়ায় তৃতীয় ব্যাটালিয়নে রয়েছে ওনার পোস্টিং। একদিকে চাকরি তো অপরদিকে ক্যারাটে নিয়ে তার জীবন। বিগত 25 বছর ধরে ক্যারাটে প্রশিক্ষণের সঙ্গে যুক্ত রয়েছেন তিনি। জাতীয় স্তরে বেশ কয়েকটি পদকও রয়েছে যোগেন্দ্র মারাকের। শুক্রবার প্রান্তিক ক্লাবে এক অনুষ্ঠানের মধ্যে দিয়ে প্রান্তিক ক্যারাটে ও যোগা কোচিং সেন্টারের তরফ থেকে ওনাকে সংবর্ধিত করা হয়। এদিন সংবর্ধিত হয়ে খুবই খুশি হলেন টিএসআর তৃতীয় ব্যাটালিয়নের জওয়ান যোগেন্দ্র মারাক।
কোন জায়গায় আছে আপনার পোস্টিংটা?
আমার কচুছড়া থার্ড ব্যাটালিয়ন টিএসআর।
আচ্ছা, চাকরি করছেন কত বছর ধরে?
আমি 2001 থেকে এখন পর্যন্ত হয়ে আছি।
চাকরি করছেন।
হ্যাঁ।
আর আপনার নাম?
যোগেন্দ্র মারাক।
যোগেন্দ্র মারাক, না। আর চাকরি কবে পেয়েছিলেন?
2001-এ পেয়েছি।
2001-এ। আর এখানে প্রায় 25 বছর ধরে এই যুক্ত আছে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে কেমন লাগে চাকরির পাশাপাশি এখানে কোচিং করার মধ্যে মধ্যে এসে কেমন লাগছে? বা বিভিন্ন গোল্ড মেডালও পাচ্ছেন?
খুব আনন্দ হয়, আনন্দ হয়েছে, পোলাপানের শিক্ষা ওকা দিয়েছি, খুব আনন্দ হয়েছে আমার। ছুটি যে সময় আসে সময় এখানে আমি প্র্যাকটিস করি।